ফাইনালি চলে আসলাম গাজীপুর নীলাম্বরী রিসোর্টে। কোথায় এটি, কিভাবে আসবেন সব জানিয়ে দিব বিস্তারিত এই ভিডিওতে। তো আর দেরি কেন, চলুন শুরু করি। নীলাম্বরী রিসোর্টে আসতে হলে চৌরাস্তায় এসে মাথায় একটা চক্কর খাবেন, চক্কর খেয়ে টাঙ্গাইল রোডের দিকে তাকাবেন। টাঙ্গাইল রোডের দিকে তাকালে দেখতে পারবেন একটু হেঁটে সামনের দিকে গেলেই সেবা জেনারেল হাসপাতাল। এই হাসপাতালের গলিটা দিয়ে এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এই অটোতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে মামার অটোতে করে চলে যাবেন নীলাম্বরী রিসোর্টের উদ্দেশ্যে। এই যে আঁকাবাঁকা রাস্তাগুলো, এই আঁকাবাঁকা রাস্তাগুলো দিয়ে আমি এখন যাচ্ছি গাজীপুর নীলাম্বরী রিসোর্টটাতে। এই রিসোর্টটাতে যাওয়ার জন্য আমাকে ভাড়া দিতে হয়েছে পঞ্চাশ টাকা। চলে এসেছি নীলাম্বরী রিসোর্টে। এই যে রিসোর্টের প্রবেশপথ, আমরা এখন টিকিট কাটবো। এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে টিকিট কাটার পর এই যে টিকিটটি হাতে নিলাম, টিকিটের মূল্য একশো টাকা প্রবেশ মূল্য। প্রবেশপথেই আপনারা দেখতে পারবেন ফুলে ফুলে সাজানো গেটের মতো সুন্দর করে এই প্রবেশপথটি খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে প্রবেশপথটি। তারপরেই রিসোর্টের মূল অংশ। আজকে প্রচণ্ড বাতাস, যদিও এই রিসোর্টটাতে আবহাওয়াটা ছিল অসম্ভব সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই প্রচণ্ড বাতাসের মধ্যে আজকের দিনটি খুব ভালোভাবেই উপভোগ করেছি। তো প্রথমেই জানিয়ে দিই এটা গাজীপুরের কত নং ওয়ার্ডে অবস্থিত। নীলাম্বরী রিসোর্টটি গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত, মীরবহর গ্রামে ষোলো নং ওয়ার্ডে অবস্থিত এবং গাজীপুর চৌরাস্তা থেকে প্রায় সাত কিলোমিটার দূরে বিআরটিসি রোড এলাকায় এর অবস্থান।
মজার বিষয় কি জানেন, এই রিসোর্টটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনি যেই দিনই আসেন দশটা থেকে সাতটার মধ্যে আপনি রিসোর্টটাতে আসতে পারবেন, ঘুরতে পারবেন। আমি আপনাদেরকে এখন যেই দৃশ্যটি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরের একটি অংশ। খুবই সুন্দর সাজানো গোছানো পরিবেশ।
এখন আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টের ভেতরের কিছু দৃশ্য, কি কি থাকছে রেস্টুরেন্টের ভেতরে, চলুন দেখি। ভেতরে আসলেই আপনারা পেয়ে যাবেন এরকম একটা খোলামেলা পরিবেশ, যেখানে আছে প্রচণ্ড বাতাস এবং জায়গাটাও বেশ সুন্দর। আপনি চাইলে আপনার প্রিয়জন অথবা পরিবারের সদস্যদেরকে নিয়ে এই জায়গায় পছন্দ মতো খাবার অর্ডার করে খেতে পারবেন। আর সেই জন্য কিন্তু খাবারের টাকা অবশ্যই দিতে হবে।
তবে শুধুমাত্র প্রবেশ ফি একশো টাকা দিয়ে আপনি সব কিছুই উপভোগ করতে পারবেন, আলাদা কোনো টাকা দিতে হবে না। যদি এই রেস্টুরেন্টে খেতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আলাদাভাবে টাকা দিতে হবে। তো দেখেন, আমি এখন রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় আছি। পরিবেশটা খুবই সুন্দর, অসাধারণ, আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। যদি সদস্য সংখ্যা বেশি নিয়ে আসেন তাহলে এই যে দ্বিতীয় তলায় এইভাবে সুন্দরভাবে ব্যবস্থা করে রাখা আছে অনেক লোক একসাথে খাওয়ার জন্য। সাধারণত যারা পিকনিকে আসে অনেক লোক একসাথে, তারা দ্বিতীয় তলাতে বসে খাওয়ার জন্য উপযুক্ত একটা জায়গা হিসেবে ব্যবহার করেন।
আচ্ছা, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, এই রিসোর্টে বাইরের থেকে কোনো খাবার ভেতরে আনা যাবে না, সেটা এলাও না, আমাকেও দেয়নি। তবে আপনাদের প্রয়োজন পড়লে বাইরে যেতে পারবেন, আসতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। শুধু টিকিটটি যত্ন করে পকেটে রেখে দিবেন।
এই রিসোর্টটি একটি বাজেট ফ্রেন্ডলি এবং বাগান সজ্জিত স্বপ্নময় জায়গা হিসেবে পরিচিত, যেখানে সবুজ পরিবেশ ছাড়াও দেখা যায় সবুজ শায়ক, ঝর্ণা কিংবা ছোট জলাধার ভর্তি দৃশ্য। আমি ছাড়াও অনেক ব্লগার এবং ছোট ভিডিওর মাধ্যমে অনেক ইউটিউবার, ফেসবুকার এটি সংক্ষিপ্তভাবে তুলে ধরেছে। অনেকে এটিকে একশো টাকা বাজেটের ভ্রমণ হিসেবে উপস্থাপন করে থাকে। এখানে একটা পানির ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে।
রিসোর্টের আশেপাশে গার্ডেন, শিশুদের খেলার জায়গা, ওয়ার্কিং জোন এবং ছোট জলাধার সব মিলিয়ে একটি শান্তিপূর্ণ ও আরামদায়ক পরিবেশ তৈরি হয়েছে। তবে ছোট বাজেটের ভ্রমণকারীদের জন্য শান্তিপূর্ণ এবং সবুজ পরিবেশে সময় কাটানোর একটি উত্তম জায়গা আমি এই রিসোর্টটাকে বলবো। যদিও বড় কোনো অফিসিয়াল বুকিং প্ল্যাটফর্মের রুম পাওয়া যায়নি এই রিসোর্টটিতে। এটি একটি দিনভর বেড়ানোর বা পিকনিক করার মতো খুবই একটা জনপ্রিয় জায়গা হিসেবে পরিচিত। যদি রাতে থাকতে চান তাহলে আমি বলবো এই জায়গায় রাতে থাকার মতো কোনো ব্যবস্থা নেই, কারণ আমি কোনো রুম বা কটেজ দেখতে পাইনি এই রিসোর্টটাতে।
ভিডিওর এই অংশে আমি চলে এসেছি রিসোর্টটির মধ্যে থাকা একটি সুইমিং পুলে। এই সুইমিং পুলে যারা আসতে চান
তাদেরকে আরও বাড়তি দুইশো টাকা গুনতে হবে। এই সুইমিং পুলের জন্য আলাদাভাবে দুইশো টাকা পে করতে হয়।
দেখেন সারি সারিভাবে ওয়াশরুমগুলো রাখা আছে। সারাদিন সুইমিং করতে চাইলে সুইমিং করতে পারেন, তারপরে আপনি ড্রেস চেঞ্জ করার জন্য এই ওয়াশরুমগুলো ব্যবহার করবেন। সুইমিং পুলটি কিন্তু বেশ বড়, আকারে অনেক বড় আছে। আপনি চাইলে এই জায়গাটাতে সময় কাটাতে পারবেন। এই সুইমিং পুলটি ছাড়া রিসোর্টের বাকি দৃশ্যগুলো আপনি সম্পূর্ণ উপভোগ করতে পারবেন, সব কিছু ব্যবহার করতে পারবেন একশো টাকায়, কিন্তু এটার জন্য আলাদাভাবে দুইশো টাকা দিতে হবে। খুবই ভালো লাগার মতো একটা দৃশ্য। এই জায়গায় কিন্তু অসংখ্য আসনের ব্যবস্থা আছে, যেই জায়গায় আপনি প্রিয়জন অথবা পরিবার বন্ধুবান্ধবদের নিয়ে গল্প করে সময় কাটাতে পারবেন। অনেকগুলো আসনের ব্যবস্থা আছে এবং পুরো জায়গাটা অন্যরকম একটা সৌন্দর্য। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এই রিসোর্টটার পরিচর্যার জন্য অনেক লোক নিয়োগ দেয়া আছে। যদি না দেয়া থাকতো তাহলে এত সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হতো না। ফোয়ারাটা যদিও বন্ধ আছে।
আমি এখন আছি নীলাম্বরী রিসোর্টের ভেতরে। আমার পাশাপাশি যে অন্যরাও ইসলামিক চ্যানেল থেকে আসছে, এই দুজন হচ্ছে ক্যামেরাম্যান, ডিরেকশন দেয়।
আমার বাঁ পাশে যেই ছোট ছোট ঘরগুলো আপনারা দেখেছেন, এই জায়গায় চেয়ার সংখ্যা হচ্ছে অথবা আসন সংখ্যা হচ্ছে চারটি। চারজন লোক একসাথে বসে এই জায়গায় গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। আপনার উপরে টিন থাকা সত্ত্বেও আপনার কিন্তু গরম লাগবে না, ওই রকম ব্যবস্থা এই জায়গায় করা আছে। এই জায়গায় কিন্তু আমি ছাড়াও অন্যান্য ইউটিউবার, ফেসবুকার কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বড় ভাইয়ের ডান্স কীরকম লাগলো আপনারা কমেন্টে জানাতে পারেন।
এখন আমরা যে অংশটাতে আছি এটা ছোট বড় সকলের জন্যই, তবে এই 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 আইটেমটা শুধু বাচ্চাদের জন্য।
ভিডিওর এই অংশে আমি যাচ্ছি একটা ওয়াচ টাওয়ারের উপরে। একটা ওয়াচ টাওয়ারের উপর থেকে আপনাদেরকে রিসোর্টটার ভিউটা আমি দেখানোর চেষ্টা করতেছি।
কোনো গরম নাই, প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস। আমি এখন আছি নীলাম্বরী রিসোর্টের ওয়াচ টাওয়ারের উপরে। ওয়াচ টাওয়ারের উপর থেকে আপনারা যেই ভিউটা দেখতে পারবেন বা যে দৃশ্যগুলো দেখতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওয়াচ টাওয়ারের উপরে রেলিংয়ের উপরে বসার জায়গা আছে, খুব সাবধানতার সাথে আপনারা চাইলে বসতে পারেন। যেহেতু রোদ নাই আজকে, শুধু বাতাস প্রচণ্ড। আমার কাছে খুব ভালো লাগতেছে। আশা করি এরকম দিন পেলে আপনাদেরও খুব ভালো লাগবে।
দৃশ্যগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন।
রিসোর্টের এই অংশে ফুচকা খাওয়ার জন্য এবং আইসক্রিম খাওয়ার জন্য।
আরেকটা ছোট রেস্টুরেন্ট পেয়ে যাবেন, এখানে আপনারা বসে ফুচকা এবং আইসক্রিম খেতে পারবেন। আর এই জায়গার ভিউটাও কিন্তু অন্যরকম অস্থির, আপনাদের ভালো লাগবে।
আমি প্রবেশ করতেছি এখন রিসোর্টের আরেকটা অংশে।
রিসোর্টের এই অংশে কি কি পাবেন অথবা কি কি থাকছে তা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই জায়গায় আসলে আপনারা দেখতে পারবেন অনেকগুলো আসন বা অনেকগুলো জায়গা বসার মতো পর্যাপ্ত ব্যবস্থা আছে। এই রিসোর্টটাতে এক একটা ভাগে বিভক্ত করে এক একভাবে সাজানো আছে। আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে, পরিবেশটা খুবই অসাধারণ। এইখানে দেখেন একটা সাইকেল রাখা আছে, এই সাইকেলটা খুবই সুন্দরভাবে সাজানো, পিছনে গাছগুলো টবের মধ্যে রাখা। তবে এই সাইকেলের উপরে বসে আপনারা যে কেউ চাইলে ছবি তুলতে পারেন। আমি অনেকগুলো ছবি তুলেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। লাভ চিহ্নটা, এটার মধ্যে প্রিয়জনকে নিয়ে বসে গল্প করে সময় কাটিয়ে দিতে পারেন।
আর এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের জন্য, বড়রাও চাইলে এই জায়গাটায় খেলতে পারে। আর এই অংশে পেয়ে যাবেন দুইটা দোলনা, তিনটা দোলনা। দুইটা দোলনা হচ্ছে নর্মাল যে আমরা সাধারণত দেখতে পারি অন্যান্য জায়গায়, আর এটা হচ্ছে ডবল।
এই সাইডটাতে রাখা হয়েছে বাচ্চাদের জন্য খেলার সম্পূর্ণ ব্যবস্থা। বিভিন্ন রাইড দিয়ে বাচ্চারা চাইলে খেলাধুলা করে দিনটা উপভোগ করতে পারবে। অনেকগুলো রাইডের ব্যবস্থা এই জায়গায় আছে। তো আমি যতটুকু ঘুরে দেখলাম মোটামুটি সব বয়সী লোকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা এই রিসোর্টটাতে আপনারা পেয়ে যাবেন। ভালো একটা সময় কাটাতে চাইলে এই রিসোর্টটাকে আপনারা চয়েসের লিস্টে রাখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
তার পাশেই থাকছে একটা খোলা মাঠ, মাঠের পাশে ছোট্ট একটা পুকুর।
এই পুকুর পাড়ে দোলনায় বসে দোল খেতে খেতে সবুজের মধ্যে আপনি নিজেকে হারিয়ে ফেলতে পারবেন।
আর এই জায়গায় আছে আমাদের অভিনেতা, উনি হচ্ছে গানের মডেল। বড় ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক অলরাউন্ডার শাহাদাত।
শাহাদাত, আপনি কি ফেসবুক ইউটিউব দুই জায়গায় কাজ করেন?
না, শুধু আমি রিলসে কাজ করি ফেসবুকে।
ফেসবুক রিলস, আচ্ছা ফেসবুক রিলস। ভাইয়ের চ্যানেলের নাম কি?
আব্দুর রাজ্জাক শাহাদাত অলরাউন্ডার।
শাহাদাত অলরাউন্ডার, উনি ভাই হচ্ছে অলরাউন্ডার। আর ওনার ক্যামেরাম্যান হচ্ছে এই ভাই, ভাইয়ের নাম
মুনতাকির আল আব্দুল্লাহ।
খোলা মাঠের দৃশ্যটি দেখে মনে হচ্ছে আরও কয়েকদিন এই জায়গায় থেকে যাই, খুবই ভালো লাগছে।
আপনারা কোন জায়গা থেকে আসছেন? না, আপনারা এই জায়গারই।
তো সারাদিন আজকে এই রিসোর্টটাতে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম কি কি সুযোগ সুবিধা পাবেন। আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, তবে আপনাদের কীরকম লাগছে বা কীরকম লাগলো আমার ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তবে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।